অধ্যায় ১৫। রাকিব কিছুক্ষণ ব্যাগ দুইটার দিকে তাকিয়ে থাকে। মাহাদির ব্যাগ ঘাটানোর তার কোনো ইচ্ছাই নাই, তাও যখন মাহাদি ঘুমাচ্ছে। মাহাদির সামনেই তার ব্যাগ ধরাতে সে যেভাবে রিয়্যাক্ট করেছিল সেটা ভেবে রাকিব আর ওর ব্যাগ ধরতে চায় না। বাকি রইল তাহলে আদিবের ব্যাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আদিব কি আদৌ টাকা পয়সা নিয়ে এসেছে? কুড়িগ্রামে আসার টিকিট পর্যন্ত রাকিবের টাকায় কেনা। তবুও রাকিব একবার চান্স নিয়ে দেখতে চাইল। ও ভাই, আর কতক্ষণ দাঁড়ামু, টাকাটা দেন আমি যাই। হোটেলের ছেলেটা ডাক দেয়। ২টা মিনিট দাঁড়া, আমি টাকা নিয়ে আসতেছি তোর। রাকিবও গলা চড়িয়ে জবাব দেয়, টাকা কি বানাইয়া আনতাছেন নাকি? ছেলেটা যেন খুব মজার একটা কৌতুক বলেছে সেভাবে হাসে। রাকিব আর কোনো দেরি না করে আদিবের ব্যাগ কেবিনেট থেকে বের করে। পাতলা একটা ব্যাগ। ব্যাগের মধ্যে এক সেট কাপড়, ২ প্যাকেট সিগারেট, একটা লাইটার আর একটা কাগজের প্যাকেট। টিপিক্যাল আদিব, রাকিব ভাবে। দরজায় দুইটা টোকা শুনে রাকিব অস্থির হয়ে বসে আছে। আর কিছু না ভেবেই কাগজের প্যাকেটটা সে খুলতে শুরু করে। বাই এনি চান্স যদি সেখানে টাকা থাকে। প্যাকেটটা খুলতেই কতগুলো ছোট ছোট সাদা পাউডারের পলিথিন ব্যাগ ছড়িয়ে পড়ে বিছানায়। আদিবের কাছে যে টাকা নাই সেটা আর রাকিবের বুঝতে বাকি থাকে না। আদিবের প্যাকেটে কি আছে সেটাও বুঝতে বাকি নাই আর রাকিবের। শেষ পর্যন্ত সাইড পকেটে কতগুলো খুচরা নোট পেল। নিজের পকেট থেকে টাকা দিয়ে সেগুলাও দিয়ে দিল হোটেলের ছেলেটাকে। চলবে এই টাকায় নাকি কম পড়ছে টাকা? রাকিব জিজ্ঞাসা করে। রাগে গটগট করছে ও। না মানে ৫ টাকা কম আছে। বয় রাকিবের মুড দেখে ভয় পেয়ে যায়। কিন্তু বাদ দেন, প্যারা নাই বলে একরকম পালিয়েই যায় সে। রাকিব দরজা লক করে বিছানায় যেয়ে বসে। মাহাদি আর আদিব দুজনেই মহাসুখে ঘুমাচ্ছে দেখে রাকিবেরও ঘুম এসে গেল। কিন্তু আদিবের ব্যাগের প্যাকেটগুলোর ব্যাপারটা খোঁচাচ্ছে তাকে ভেতরে ভেতরে। শেষ পর্যন্ত থাকতে না পেরে আদিবকে ঘুম থেকে ডাকা শুরু করলো। আদিব, একটু ওঠ তো, কথা আছে তোর সাথে জরুরি। কি কথা বল এখানে? আরে চল না একটু, আলাদা করে বলা লাগবে। আর খাবারও দিয়ে গেছে, উঠে খেয়ে নে। খাবারের কথাতেই নাকি রাকিবের ঠেলাঠেলিতে আদিব উঠে যায় ঘুম থেকে। কি হয়েছে বল? চোখ কচলাতে কচলাতে বিছানা থেকে উঠে রাকিব। এখানে না, চল ব্যালকনিতে, ওইখানেই বলবো। রাকিব হাঁটা দেয়। শালা, কি এমন তোর কথা যেটার জন্য এমনে করে ঘুম ভাঙায় আবার বাইরে নিয়ে আসলি? বল এবার। আদিব ব্যালকনির এক চেয়ারে বসে পড়ে। একদিনের জন্য ঢাকার বাইরে আসছি, তুই সাথে অত বড় ব্যাগ আনলি যে? রাকিব প্রশ্ন করে। এইটার জন্য এত নাটক করলি? আদিব বিরক্ত হয়। বাসায় আর ছোট ব্যাগ ছিল না তাই আনলাম, কোনো সমস্যা আছে তাতে? তোর ব্যাগে কতগুলো বক্স দেখলাম, আমাকে একটু বলবি এখন এখানে এইসব নিয়ে আসার মানেটা কি? রাকিব অনেক কষ্টে শান্ত স্বরে আদিবকে প্রশ্ন করে। সাথে সাথে আদিবের মুখের রং চলে যায়। সে রাকিবের দিকে না তাকিয়ে বলতে শুরু করে, দেখ রাকিব, তুই যা ভাবতেছিস তা না।
আসলে আসলে কি আদিব, তোর জন্য লাবিবের সাথে যাওয়াটা মিস করলাম। এখন এখানে একটা রাত থাকা লাগতেছে। কতটা সময় নষ্ট হচ্ছে তোর কোনো আন্দাজ আছে? এখন সময়ের দাম সবচেয়ে বেশি হওয়ার কথা, অথচ কিছুই করতে পারছি না। আর এখানে তুই তোর রং ঢং করার আয়োজন নিয়ে ব্যস্ত। আশ্চর্য! রাকিব গজগজ করতে থাকে। আদিব পুরাটা সময় চুপ ছিল। বুঝতে পারছে রাকিবের এভাবে রেগে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু আদিবের দিকের কথাটা জানলে হয়তো সে এভাবে রেগে যেত না। রাকিব, আমি বুঝতেছি তোর ব্যাপারটা, কিন্তু আমার কথা শোন। এরপর যত ইচ্ছা কথা শোনাস, আমার কোনো সমস্যা নাই। রাকিব চুপ। আদিব এবার বলা শুরু করে, আসলে এই সাপ্লাইটা আমি ফিল্ম ফেস্ট থেকে আমার ব্যাগে নিয়ে ঘুরছি। মালিহার কাছ থেকে নিয়েছিলাম প্যাকেটটা। আদিব, গোজাখুরি গল্প অন্য কারোর সাথে গিয়ে কর। মালিহা আর ড্রাগস, তাও সে তোকে সাপ্লাই দিয়েছে? টেল মি মোর। হ্যাঁ, আচ্ছা বলতে দে। তুই তো জানিসই মালিহা মাঝে মধ্যেই একা একা হাঁটতে বের হয়ে যেত, কাউকে কিছু না বলেই। একদিন সাপ্লাই কিনতে যাচ্ছিলাম আমি, তখন মালিহা আমাদেরকে দেখে ফেলে। আমাদেরকে মানে? রাকিব প্রশ্ন করে। আদিব আর চোখে মাহাদির দিকে তাকায়। রাকিবের দৃষ্টি এড়ায় না ব্যাপারটা। মানে তুই আর মাহাদি? মাথা নাড়ে আদিব। কোথায়? রাকিব জানতে চায়। আদিব একটু শ্বাস নিয়ে রেডি হয়, তারপর বলে দেয় ভার্সিটিতে। রাকিব চমকে ওঠে। আপনা আপনি কপালে হাত পড়ে ওর। আদিবের সেন্স নাই, আদিব বাদ দিলাম। মাহাদি তো মালিহা দেখেই দৌড় দিতে শুরু করেছিল। মাহাদি আগেই মালিহাকে দেখে দ্রুত কাজটা সেরে দৌড় দেয়। আমি রয়ে যাই, ওর পিছু নিই। মালিহাকে আমি বোঝানোর ট্রাই করি। আমি ভাবছিলাম ও কাউকে বলে দেবে, কিন্তু পরে দেখি ও উল্টা আরও প্যানিক করছে। আর কিছুক্ষণ অমনে থাকলে শিওর ও সেন্সলেস হয়ে যেত। ব্যাপারটা বুঝে আমি ওকে উল্টা থ্রেট দিই, যদি কাউকে ও এই বিষয়ে বলে তাহলে আমি তার সাথে ঝামেলা করব, তাই যেন ভালো হয় ও চুপচাপ থাকে। রাকিব বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকে আদিবের দিকে। আদিব আবার বলা শুরু করে, এরপর আস্তে আস্তে আমি ওকে কাজে লাগাই। যখনই আমার কোনো ইস্যু থাকে তখন আমি তাকে মাহাদির কাছে পাঠিয়ে দেই। ও আমাকে কেন জানি না খুব ভয় পাইতো। রাকিব পারলে আদিবকে মেরে বসে। মালিহার ছোটবেলার কাহিনীর জন্য এইসব ব্যাপারে ও এমনিতেই সেন্সিটিভ, সেটা সে জানে। রাকিব চুপচাপ কোনো মতে শুনতে থাকে আদিবের কথা। লাস্ট তিনবারের সাপ্লাই আমি সরাসরি মাহাদির থেকে না নিয়ে মালিহাকে সেখানে পাঠিয়ে দিই, কিন্তু মালিহা এক পয়েন্টে ওভার প্যানিক করে, আমার সামনে হাউমাউ করে কান্নাকাটিও করে। রাকিব আমারও ফ্রেন্ড, কিন্তু আমার নিজেরও ব্যাপারও আছে, তাই ওকে আমি শেষবারের মতো মাহাদির কাছে সাপ্লাইয়ের জন্য পাঠাই। বড় সাপ্লাই। ফিল্ম ফেস্টের দিন সন্ধ্যায় শেষ সাপ্লাই নিই। আমি যাইতাম, কিন্তু তুই ছিলি। মালিহা চাচ্ছিল না তুই কাহিনী কর এখানে। ফিল্ম ফেস্ট? এই 2 দিন আগে হওয়া ফিল্ম ফেস্ট? রাকিব নিজের কানকে যেন বিশ্বাসই করতে পারছে না। রাকিব অবিশ্বাসের চোখে আদিবের দিকে তাকিয়ে থাকে। এইটা কি তার বন্ধু? সে এত নিচে নামতে পারে? রাকিব কখনোই ভাবে নাই। আদিব, তুই কেন? মালিহা কেন আদিব? কথা শেষ করতে পারে না রাকিব, উঠে চলে যায় সে। এখানে এই মুহূর্তে আর দাঁড়িয়ে থাকা সম্ভব নয় তার পক্ষে। রাকিব, রাকিব, শোন আমার কথা। সরি দোস্ত, কিন্তু আমার কাছে। ঠাস করে দরজা লাগানোর শব্দে চুপ হয়ে যায় আদিব।
এই আদিব, হইছে কি রে? মাহাদি ঘুমের মধ্যে প্রশ্ন করে। আসতেছি, তুই থাক এখানে, বলে আদিবও রাকিবের পিছু নেয়। গল্প আগাতে অধ্যায় ১৭-তে যান। অধ্যায় ১৬। রাকিব কিছুক্ষণ ব্যাগ দুইটার দিকে তাকিয়ে থাকে। কার ব্যাগ খুলবে সেটা মাথাতেই আসে না তার। মাহাদির সামনেই তার ব্যাগ ধরাতে সে যেভাবে রিয়্যাক্ট করেছিল সেটা আর কোনোভাবেই রাকিব তার ব্যাগ ধরতে চায় না। কিন্তু মাহাদির ব্যাগেই টাকা থাকার চান্স সবচেয়ে বেশি। হোটেলের ভাড়া ম্যানেজ করতে পারলে খাবারের বিলও থাকার কথা। বাকি রইল তাহলে আদিবের ব্যাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে আদিব কি আদৌ টাকা পয়সা নিয়ে আসছে? কুড়িগ্রামে আসার টিকিট পর্যন্ত রাকিবের টাকায় কেনা। রাকিব ভাবনায় পড়ে যায়। দরজায় হোটেল বয়ের ঠকঠকানিতে, ও ভাই আর কতক্ষণ দাঁড়ামু, টাকাটা দেন আমি যাই, হাঁক দেয় ছেলেটা। ২টা মিনিট দাঁড়া না, তোর টাকা নিয়ে আসতেছি, রাকিবও গলা চড়িয়ে জবাব দেয়। ধুর, এইসব দোটানার চেয়ে ভালো হয় দুজনের ব্যাগই চেক করি, আল্লাহ ভরসা, যে ব্যাগে পাই। এই ভেবে দুইটা ব্যাগই ক্যাবিনেট থেকে নামায় সে। প্রথমে আদিবের ব্যাগ খুলে রাকিব। পাতলা একটা ব্যাগ, ব্যাগের মধ্যে এক সেট ড্রেস, দুইটা সিগারেট আর লাইটার, সাথে একটা কাগজের প্যাকেট। টিপিক্যাল আদিব, রাকিব ভাবে। কিন্তু কিছু না ভেবেই সে কাগজের প্যাকেটটা খুলতে শুরু করে। বাই এনি চান্স যদি কোনো টাকা থাকে। প্যাকেজটা খুলতেই কতগুলো ছোট ছোট সাদা পাউডার আর ওলা পলিথিনের ব্যাগ ছড়িয়ে পড়ে বিছানার ওপর। আদিবের কাছে যে টাকা নাই সেটা রাকিবের বুঝতে বাকি থাকে না। আদিবের পকেটে কি আছে সেটাও বুঝতে বাকি নাই রাকিবের। আদিবের ব্যাগে যেহেতু টাকা নাই, রাকিব ব্যাগটা আবার ক্যাবিনেটে রেখে আসে। ব্যাগে করে ড্রাগস নিয়ে আসার কারণ রাকিব ঠিক বুঝতে পারে না। প্রচণ্ড রাগ লাগতে শুরু করেছে আদিবের ওপরে। তাও সেসব বাদ দিয়ে সে মাহাদির ব্যাগ চেক করতে যায়। আপাতত হোটেলের ছেলেটাকে বিল দিয়ে ভাগানোই তার মেন কাজ। মাহাদির ব্যাগটা বেশ ভারী। নর্মাল কাঁধের ব্যাগের চেয়ে বরং একে ছোটোখাটো একটা ট্রাভেল ব্যাগ বলাই বেশি ভালো। ব্যাগ খুলতেই সে দেখে দুইটা পোলো টি শার্ট, একটা গ্যাবার্ডিন প্যান্ট এলোমেলোভাবে ব্যাগে ঢুকানো। টি শার্ট দুইটা বের করতেই এর নিচ থেকে বেরিয়ে আসে একটা সাদা তোয়ালে, খুব যত্ন করে ভাঁজ করে রাখা। একটু অবাক হয় রাকিব, এলোমেলো কাপড়ের নিচে এত সুন্দর করে তোয়ালে ভাঁজ করে রাখা কেন? সাত পাঁচ ভাবতে ভাবতে তোয়ালের ভাঁজে আগে হাত ঢুকায়। সাথে সাথেই পলিথিনের খচখচ শব্দ কানে আসলো রাকিবের। তোয়ালের ভাঁজের মধ্যে রাকিবের হাতে কয়েকটা কাগজ এসে ঠেকল। তোয়ালের ভিতর থেকে কাগজগুলো বের করে বিছানায় রাখে সে। কতগুলো দলা পাকানো কাগজ, ক্রেডিট কার্ডের বিল আর ১০০ টাকার বেশ কয়েকটা নোট। সেখান থেকে আপাতত দুইটা নোট নিয়ে এসে ছেলেটাকে দেয়। চলবে এটাই নাকি টাকা কম পড়ছে? রাকিব জিজ্ঞাসা করে। চলবো, বলেই ছেলেটা মুখ গোজ করে হাঁটা দেয়। রাকিবও দরজা লক করে। পেছনে ঘুরেই তার মাথায় হাজার রকমের চিন্তা শুরু হয়। আদিবের ব্যাগে ড্রাগস কেন? আসলেই ড্রাগ, নাকি আদিব মজা করার জন্য নিয়ে আসছে?
এখানে ড্রাগস আনার কারণটা কি? ভাবতে ভাবতে মাহাদির ব্যাগ গোছাতে শুরু করে রাকিব। তখন তার চোখ পড়ে মাহাদির ব্যাগের ভিতরের এক প্যাকেজে। একটা ক্ষীণ সন্দেহ জাগছে মাহাদির ব্যাগের প্যাকেজটা নিয়ে। রাকিবের সন্দেহ দূর হয়ে যায়। মাহাদির ব্যাগ খুলে ওষুধের অল্প কিছু বক্স পেয়ে যায় সে। চোখ পড়ে নিচে আরও কিছু প্যাকেট, সেগুলো ঠিক আদিবের ব্যাগের প্যাকেটের মতোই। ওই ওষুধের কৌটো দেখে সে বুঝে যায় এগুলার কাজ কি। এগুলা সাধারণত ওষুধ হিসেবে ব্যবহার করা হলেও নেশার কাজে বেশ ভালো। রাকিবের বুঝতে বাকি থাকে না মাহাদি এক্স্যাক্টলি কিভাবে টাকাটা ম্যানেজ করে ফেলেছিল এত দ্রুত। ওষুধগুলো ওই ফার্মেসিতে গিয়ে বেচে দিয়েছে মাহাদি। রাগে গা কাঁপতে থাকে রাকিবের। প্যারাও খেয়ে যায় সে খুব। মাহাদি এতগুলো ড্রাগ নিয়ে এখন কেন এসেছে? মালিহার সাথে মাহাদির এক্স্যাক্ট সম্পর্কটা কি? মালিহা কি মাহাদির ড্রাগ এডিকশন নিয়ে জানতো? মাহাদি কি ড্রাগ রিলেটেড কোনো কারণে মালিহার সাথে কানেক্টেড? শেষের প্রশ্নটা মনে আসতে না আসতেই সরিয়ে দেয় রাকিব। এটা অসম্ভব। মালিহা এত কমপ্লিকেশনে জড়ানোর মতো মেয়েই না। কারো সাথে পাচে না থাকা মেয়েটা তাহলে কেমন করে মাহাদির সাথে যুক্ত? সেটা ভেবেও কোনো উত্তর পায় না রাকিব। না পেরে মাহাদিকে ঘুম থেকে ডাকতে সে শুরু করে, মাহাদি, এই মাহাদি, ওঠো, ভাত এসে গেছে, ডিনার খেয়ে আবার ঘুমাও, ওঠো। ওর ব্যাগে কি দেখেছে সেটা নিয়ে সে এখনই কিছু বলবে না। মাহাদি পাথর। আরও মিনিট দশেক পরে মাহাদির ঘুম ভাঙে। আরে যাবো তো, ভাত তো দৌড়ে পালাচ্ছে না, খাওয়া যাবে। তোমার সাথে কিছু দরকারি কথা ছিল আমার, ওঠো। রাকিব বাধ্য হয়ে বলল। এবার মাহাদি চোখ বড় করে তাকায়, সে কনফিউজড। উঠে টেবিলের দিকে গিয়ে নিজের খাওয়ার বেড়ে খাওয়া শুরু করে মাহাদি। রাকিবও তার পিছু নেয়। গত 2 দিনের প্যারা আর জার্নিতে মাহাদির নিজের অবস্থাও খুব একটা বেশি ভালো না। তারপর মাঝ রাস্তায় ঝামেলা হওয়ায় সে বিরক্ত। বল রাকিব, কি বলবি? সে তুইতুকারি করতে শুরু করে দিয়েছে, রাকিব খেয়াল করলো। তাহলে তারও তুইতুকারি করতে কোনো সমস্যা নেই। সরাসরি জিজ্ঞাসা করি। রাকিব শ্বাস নিয়ে বলল, মালিহাকে কেন খুঁজতে আসছিস তুই? রাকিবের গলায় সন্দেহ টের পায় মাহাদি। তবুও স্বাভাবিক থাকে মাহাদি। সে স্বাভাবিকভাবে খাওয়ার অভিনয় করে। জানিসই তো, পুলিশ আমাকে ওর কিডন্যাপার হিসেবে সন্দেহ করছে। সো ওর সাথে দেখা করে আমি ব্যাপারগুলো সলভ করতে চাচ্ছি। তাছাড়া ওর সাথে আমার কিছু আনফিনিশড বিজনেস ছিল। একারও কি আনফিনিশড বিজনেস ছিল তোর মালিহার সাথে? ওকে তো আমি কখনো তোর সাথে দেখি নাই, বিজনেস তো দূরের কথা। ঝামেলা আঁচ করতে পারে মাহাদি। সেটা আমাদের দুজনের মধ্যেই, অন্য কাউকে জানাই নাই মালিহা। আমার মনে হয় না এটা নিয়ে তোর কোনো মাথা ঘামানোর দরকার আছে। কোনো শব্দটার প্রতি আলাদা একটা জোর দেয় মাহাদি। হঠাৎ করে রাকিব কেন জানি বুঝতে পারে সব কিছু কেন জানি তলিয়ে যাচ্ছে। কেন তলিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছে না সে। মালিহা আর মাহাদির ব্যাপারে জানে রাকিব, কিন্তু মালিহার সাথে তো মাহাদির ডিল হয়েছেই একবার।
তোর ব্যাগে ড্রাগের প্যাকেট কি করে মাহাদি? রাকিবের কথায় মাহাদি ভেতরে ভেতরে চমকে ওঠে। এসব নিয়ে তুই কেন মালিহার বাড়িতে যাচ্ছিস? ঠিকঠাক জবাব দে, আসলে কি উদ্দেশ্যে তুই মালিহাকে খুঁজছিস? রাকিব রীতিমতো চিৎকার করে পারলে। মাহাদি ভ্যাবাচ্যাকা খেয়ে যায় রাকিবের চেঁচামেচিতে। সে কিভাবে জানলো ব্যাগের কথা? আর মাহাদির ব্যাগই বা কেন খুলল সে? ভাবতে ভাবতে সে নিজেও রেগে যায়। You take care of your own business, I am taking care of mine. শুধুমাত্র একই জায়গায় যাচ্ছি বলে তোদের সাথে যাচ্ছি, নইলে জীবনেও এই ভুল করতাম না। এইবার মাহাদি গজগজ করে। মাহাদি খাবার ফেলে উঠে পড়ে, হাত ধুয়ে ওয়াশরুমের বেসিনের কাছে যাওয়ার মাঝপথে সে থেমে যায় এবং রাকিবের দিকে ঘুরে। মাহাদির এই এক সমস্যা, রাগ উঠলে কখন ঝাড়া উচিত কখন না কিছুই তার মাথায় থাকে না। এবারেও তাই হলো, কথার বন্যা ভাসিয়ে দিল রাকিবের ওপর। আর তোমার প্রেমিকা অত ইনোসেন্ট না, হ্যাঁ, যতটা ভাবো। ঠিকই তো আমার কাছ থেকে মাল নিয়ে বেচত। সাগুফতাতে এই কারণেই মিট হয়ে করেছিলাম আমরা। পুরো টাকাটাও আনে নাই, যতদূর টাকা আনছিল ওই টাকা দিয়ে মাল নিয়ে দিয়ে আমি সরে গেছি। এই শব্দের সাথে এই জন্যেই কোনো কাজ করতে হয় না। বাসায় পুলিশ আসছে তোর ওই বস্তিটার জন্যে, আমি নাকি তারে কিডন্যাপ করছি। এত কথা শুনে যা হওয়ার তাই হলো। রাকিব প্রচণ্ড রেগে গিয়ে মাহাদিকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু মাঝখানে আদিব এসে যায় এবং তাদেরকে থামায়। রাকিবকে জড়িয়ে ধরে সে। করতেছিস কি, থাম, আদিব বলল। আর কার কাছে ব্যস্ত সেটা জানো? তোমার এই যে বন্ধু আদিবের কাছেই। চোখ কান বন্ধ করে চললে সবাইকে ফেরেস্তা ভাবা যায়, আসলে যে কি সেটা তো আমি জানি। মাহাদির কথা থামেই না, কিন্তু মাহাদির শেষ কথায় সবাই চুপ বনে যায়। শেষেরটা বেশিই ছিল। রাকিব অবিশ্বাসের দিকে আদিবের দিকে তাকায়। কথাগুলো কি সত্যি আদিব? মালিহার সাথে আসলে তোর ড্রাগ ডিল হয়েছিল? আদিব এবার অপ্রস্তুত হয়ে পড়ে। দেখ রাকিব, আসলে তুই যেভাবে জানলি ব্যাপারটা ঠিক এমন না, এর মধ্যেও অনেক কিছু হয়েছিল সিচুয়েশনের জন্য। আসলে আসলে কি আদিব, মালিহাকে তুই কেন এসবের সাথে জড়াইলি? রাকিব আরও বেশি খেপে যায়। পাশের দুইটা মানুষকে তার অনেক বেশি অপরিচিত লাগে, নিজেকেও অসহায় লাগতে শুরু হয়েছে। রাকিব, আমি বুঝতেছি তোর ব্যাপারটা, কিন্তু অন্তত আমার একটা কথা শোন, তারপর যত ইচ্ছা কথা শোনাস আমাকে, আমার কোনো সমস্যা নাই। আদিব অনুরোধ করে। রাকিব চুপ। আদিব আবার বলা শুরু করে, আসলে ওই সাপ্লারটাই ফিল্ম ফেস্টের দিন থেকেই ছিল আমার ব্যাগে, মালিহা থেকে নিয়েছিলাম প্যাকেটটা। তুই তো জানিসই মালিহা মাঝে মধ্যেই একা হাঁটতে বের হয়ে যেত, কাউকে কিছু না বলে। সেদিন সাপ্লাই কিনতে যাচ্ছিলাম আমি, তখন মালিহা আমাদেরকে দেখে ফেলে। আমাদেরকে মানে? রাকিব প্রশ্ন করে। আদিব আর চোখে মাহাদির দিকে তাকায়। রাকিবের দৃষ্টি এড়ায় না ব্যাপারটা। তার মানে তুই আর মাহাদি? মাথা নাড়ে আদিব। কোথায়? রাকিব জানতে চায়। আদিব একটু শ্বাস নিয়ে রেডি হয়, তারপর বলে ভার্সিটিতে। রাকিব চমকে ওঠে। আপনা আপনি কপালে হাত পড়ে ওর। আদিবের কি কোনো সেন্স নাই? বাদ দিলাম, আদিবকে বাদ দিলাম, কিন্তু মাহাদি?
তো মালিহা দেখে দৌড় দিতে শুরু করেছিল। মাহাদি আগেই মালিহাকে দেখে দ্রুত কাজটা সেরে দৌড় দেয়, কিন্তু আমি রয়ে যাই, ওর পিছু নিই। মালিহাকে আমি বোঝানোর ট্রাই করি। আমি ভাবছিলাম ও কাউকে বলে দেবে, কিন্তু পরে দেখি ও উল্টা আরও প্যানিক করছে। আর কিছুক্ষণ অমনে থাকলে শিওর ও সেন্সলেস হয়ে যাইত। ব্যাপারটা আমি বুঝতে পেরে ওকে উল্টা থ্রেট দেওয়া শুরু করি। ও যদি কাউকে ব্যাপারটার বিষয়ে বলে দেয় তাহলে তার সাথে আমি ঝামেলা করব। তাই ভালো হয় ও যেন চুপচাপ থাকে। রাকিব বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকে আদিবের দিকে। আদিব আবার বলা শুরু করে, এরপর আস্তে আস্তে আমি ওকে আমার কাজে লাগাই। যখনই আমার কোনো ইস্যু থাকে আমি মাহাদির কাছে ওকে পাঠিয়ে দিই। ও আমাকে কেন জানি খুব ভয় পাইতো। রাকিব পারলে আদিবকে মেরেই বসে। মালিহা ছোটবেলার কাহিনী, এসব ব্যাপারে মালিহা খুবই সেন্সিটিভ, সেটা সে জানে। রাকিব চুপচাপ শুনতে থাকে কোনো মতে আদিবের কথা। লাস্ট তিনবারের সাপ্লাই আমি সরাসরি মাহাদির থেকে না নিয়ে মালিহাকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু মালিহা এক পয়েন্টে ওভার প্যানিক শুরু করে। আমার সামনে কয়েকবার হাউমাউ করে কান্নাকাটিও করে। রাকিব আমারও ফ্রেন্ড, কিন্তু আমার নিজেরও একটা ব্যাপার আছে। তাই আমি ওকে শেষবারের মতো মাহাদির কাছে সাপ্লাই নেওয়ার জন্য পাঠাই, বড় সাপ্লাই। ফিল্ম ফেস্টের দিন সন্ধ্যায় সেই সাপ্লাইটা নিই। আমি যাইতাম, কিন্তু তুই ছিলি। মালিহা চাচ্ছিল না তুই এখানে কাহিনী করিস। ফিল্ম ফেস্ট মানে 2 দিনের আগের হওয়া? রাকিব নিজের কানকে যেন বিশ্বাসই করতে পারছিল না। রাকিব অবিশ্বাসের চোখে আদিবের দিকে তাকিয়ে আছে। এটা নাকি তার বন্ধু, ও এত নিচে নামতে পারবে রাকিব কখনোই ভাবেনি। আদিব তুই কেন? মালিহা কেন আদিব? কথা শেষ করতে পারে না রাকিব, উঠে চলে যায় সে। এখানে এই মুহূর্তে তার থাকা অসম্ভব। রাকিব, রাকিব শোন আমার কথা। সরি দোস্ত, কিন্তু আমার কাছে। ঠাস করে দরজা লাগানোর শব্দে চুপ হয়ে যায় আদিব। এবার সে মাহাদির দিকে ঘুরে তাকায়। সে কাজ ঝাড়া দিয়ে টয়লেটে ঢুকে যায়। আদিব কি করবে বুঝতে না পেরে রুম থেকে বের হয়ে যায় রাকিবকে খোঁজার জন্যে। গল্প আগাতে অধ্যায় 17-তে যান। অধ্যায় 17। রুমের দরজা পার করে রাকিব সামনে হাঁটা দেয়। কোথায় যাবে সে জানে না। এই মুহূর্তে এই দুজনের সাথে থাকার চেয়ে বাইরে রাস্তায় হাঁটাটা বেশি ভালো মনে করল সে। বারান্দার করিডরে জোরে জোরে হাঁটতে লাগলো রাকিব। রাত হয়ে গিয়েছে। হোটেলের বাতি আর চাঁদের আলো ছাড়া আর কোনো আলোর উৎস নেই। মাহাদিকে রাকিব তেমন ভালোভাবে চেনে না। তাছাড়া মাহাদি যা করেছে সেটা সে না জেনেই হয়তো করেছে। মালিহা তার কাছ থেকে কেন ড্রাগ নিত, কী করত, সেটা তো তার জানার কোনো উপায় ছিল না। কাজেই তার প্রতি রাকিবের ক্ষোভ একটু কম থাকলেও আদিবের প্রতি রাকিবের ক্ষোভটা অনেক বেশি। আদিব তো মালিহারও বন্ধু, তাই তার কাছ থেকে এরকম কিছু রাকিব আশা করেনি। আদিব কেমন করে এটা করতে পারল রাকিব কোনোভাবেই বুঝতে পারছে না। আদিব যদি মালিহাকে ব্ল্যাকমেল না করতো তাহলে হয়তো বা আজকের অবস্থাটা আসতো না। ফিল্ম ফেস্টের দিন মালিহার দুঃখ ভরা হাসি মুখের কথা মনে পড়ে গেল রাকিবের। কে জানতো ওই মেয়েটা তখন হয়তো নিজের মধ্যে এতগুলো ফ্রাস্ট্রেশন লুকিয়ে রেখেছিল এতদিন ধরে। রাকিব ভাবতে থাকে, আচ্ছা একটাবারও কি আমায় বলা যেত না কথাগুলো? কি হতো বললে? হয়তো ব্যাপারটা অনেক বেশি সেন্সিটিভ ছিল, অনেক ঝামেলা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা তো কথা বলে মিটমাট করে নেওয়াই যেত। রাকিব অনেক ভেবে কোনো উত্তর পায় না।
দুইটা দিন এবং হাজার হাজার প্রশ্ন, এবং প্রশ্নগুলোর কোনো উত্তরও নেই। কে জানে এই যাত্রা শেষে এসে উত্তরগুলো পাওয়া যায় কিনা, কিংবা পেলেও বা কার কাছে। সিঁড়ি বেয়ে নিচে নামতেই হোটেলের ছেলেটার সাথে দেখা হয়ে গেল তার। সিঁড়ির পাশে বসে মোবাইলে কিছু একটা করছিল সে। পায়ের শব্দ শুনে রাকিবের দিকে ঘুরে তাকালো। ভাইজান, এত রাতের বেলা বের হইতেছেন যে, কোনো কাজ ছিল? দোকান থেকে কিছু আনতে হইলে আমারে বইলেন, আমি আইনা দিই। উৎসুক চোখে রাকিবের দিকে তাকায় সে। না, কিছু লাগবে না, এমনি একটু হাঁটতে বের হয়েছি। রাকিবের ভাবনায় ছেদ পড়ে। সে রাতের বেলা নিচে আসলে কাউকে দেখবে এমনটা ভাবেনি। ভাই, রাত কিন্তু কম হয় নাই, বাইরে যাইতেছেন ভালো কথা, কিন্তু তাড়াতাড়ি আইসা পড়েন, বৃষ্টি পড়তাছে আর এই এলাকাও ভালো না। ছেলেটা সাবধান করে দিয়ে আবার মোবাইলে মনোযোগ দেয়। আইসা পড়বো তাড়াতাড়ি, কিছু না ভেবেই উত্তর দেয় রাকিব। হোটেল থেকে বের হয়ে সামনের দিকে হাঁটতে থাকে। ঘুটঘুটে অন্ধকার, একটা স্ট্রিট ল্যাম্পও নাই। ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, আশেপাশে কোনো মানুষও চোখে পড়ছে না। শহর হলে এইদিকে রাত শুনশান হয়ে যায় খুব দ্রুতই। তাছাড়া এই বৃষ্টির মধ্যে কেই বা এত রাতে বাইরে থাকবে। হঠাৎ করেই পিছনে কারো আওয়াজ পায় রাকিব। খুব ক্ষীণ স্বরে নিজের নামটাও শুনতে পায়। কেউ একজন তাকে ডাকছে, রাকিব, আমার একটা কথা অন্তত শুনে যা, একটু বোঝার চেষ্টা কর। আস্তে আস্তে কণ্ঠস্বরটা তার কাছাকাছি আসতে শুরু করে। বুঝতে পারে আদিব তার পিছে পিছে এসেছে। অন্ধকার রাস্তায় এসে একটু যা ভালো লাগতে শুরু করেছিল, এখন আদিবের উপস্থিতির জন্য সেটা উবে যায়। আবার আদিব আর মাহাদির উপর বিরক্ত লাগা শুরু হয় রাকিবের। তার হাঁটার গতি সে কিছুটা বাড়িয়ে দেয়। সামনেই চৌরাস্তা। দ্রুত পায়ে সেখানে গিয়ে বাম দিকে মোড় নেয়, যাতে করে আদিব আর রাস্তা হারিয়ে হোটেলে ফিরে যায়। আদিব তখনও তার পিছু ছাড়ে না। দোস্ত, ভালো করে বুঝিয়ে বললে তুই বুঝতে পারবি আমার ব্যাপারটা। তখনই হঠাৎ করে পায়ের পাশাপাশি গাড়ির চাকার আওয়াজ শুনতে পাওয়া যায়। এত রাতে কে বের হবে ভাবতে শুরু করে রাকিব, কিন্তু ভাবনাটাকে থামিয়ে দিয়ে আবার হাঁটার গতি চালু করে সে। দৌড়াচ্ছে আদিব, পিছনে দৌড়াচ্ছে, আর বাসের চাকার শব্দ আস্তে আস্তে দূর থেকে রাকিবের কাছাকাছি আসছে। রাকিব বুঝতে পারছে। এর 1-2 সেকেন্ড পরে দেখতে পায় একটা গাড়ি বিপরীত দিক থেকে তার কাছাকাছি আসছে। কিছুক্ষণ পর হেডলাইটের আলোয় চোখ ধাঁধিয়ে যায় রাকিবের। বাধ্য হয়ে সে দাঁড়িয়ে যায় রাস্তায়। আলোতে চোখ সয়ে যাওয়ার পর সে দেখতে পায় একটা মাইক্রোবাস থেকে দুইটা সন্ডা ধরনের লোক তার দিকে এগিয়ে আসছে। এবার রাকিব ভড়কে যায়। সম্পূর্ণ অপরিচিত একটা এলাকায় প্রায় মাঝরাতে এভাবে অন্ধকার রাস্তায় নিজের দিকে দুজন গুন্ডা গোছের মানুষকে আসতে দেখলে স্বাভাবিকভাবে ভয় পাওয়ার কথা, কিন্তু বর্তমান অবস্থার জন্যেই কিনা রাকিব নির্বিকার হয়ে দাঁড়িয়ে থাকে এবং সে এটাও বুঝতে পারে আদিবও পিছন থেকে আস্তে আস্তে খুব কাছাকাছি এসে পড়েছে। রাকিব কিছু বুঝে ওঠার আগেই লোক দুটো একেবারে সামনে এসে পড়ে, কিন্তু আদিব তখনও তার কাছাকাছি আসে নাই।
রাকিব কিছুটা ভয় পাচ্ছিল এটা সত্যি কথা, কিন্তু যখন সে দেখতে পেল লোকগুলা তাকে ক্রস করে আরও সামনে হেঁটে চলেছে তখন সে কিছুটা নিশ্চিন্তভাবে একটা দম ফেলল। কিন্তু তার যা বুঝতে ভুল হয়েছিল সেটা সে পরের মুহূর্তেই বুঝতে পারে। লোক দুটো খপ করে তার হাত ধরে ফেলে, এক হাত দিয়ে তার নাকে রুমাল চেপে ধরে। জ্ঞান হারানোর ঠিক আগ মুহূর্তে রাকিব বুঝতে পারে আদিব তার নাম ধরে চিৎকার দিচ্ছে, রাকিব, রাকিব। আস্তে আস্তে সেটা যেন বাতাসের সাথে মিলিয়ে যায়। হচ্ছেটা কি আসলে?